আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। বন্ধুরা, চলে আসলাম একটি বিশাল জঙ্গলের মধ্যে। দেখেন আপনারা কত সুন্দর সুন্দর ফুল জঙ্গলি। এই ফুলগুলি খুবই সচরাচর কম পাওয়া যায়। এটা একটা ঔষধি গাছ, যদিও আপনারা দেখতে পাচ্ছেন যে এই জঙ্গলের মধ্যে বেশ সুন্দর বাগানের মতো ফুল ফুটে আছে। এই ফুলগুলি দেখতে খুবই সুন্দর। এর মাঝে বিশাল বড় ভয়াবহ জঙ্গল। এই জঙ্গলের ভিতরে দেখতে পাচ্ছেন এই ফুলগুলি আছে। এই আমরা ফুলের কাছে চলে আসছি, একেবারে নিকটে। দেখতে পাচ্ছেন অনেক ফুল আছে। এই ফুলগুলি যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন। বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন ভিডিওটি লাইক কমেন্টস করবেন। আমিও আপনাদের সাথে আছি এই বিশাল জঙ্গলের মাঝে, আপনাদের বন্ধু ফয়সাল করিম সুমন। ইনশাআল্লাহ আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে আরও ভালো ভিডিও দিতে পারি। প্রকৃতি যে এত সুন্দর না দেখলে বোঝা যায় না, সত্যি অসাধারণ প্রকৃতি। অনেক বাঁশ আর বাঁশ ঝাড় এখানে, অনেক বিশাল বড় বাঁশঝাড় দেখতে পাচ্ছেন। যত দূর যাই শুধু বাঁশঝাড় আর বাঁশঝাড়, চোখে শুধু বাঁশঝাড়ই থাকে। তো বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন এটা হলো একটু নয়াপাড়ার ঐতিহ্য। তো সারা সমস্ত এলাকার বাঁশঝাড় ফুরিয়ে গেছে, কিন্তু আমাদের এই বিশাল বাঁশঝাড় এখনও আছে বিদ্যমান অবস্থায়। আপনারা দেখতে পাচ্ছেন আমি বাঁশঝাড়ের একটি স্থানে আছি, যেখানে মিডিল পয়েন্ট প্রায়। তো বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন ভিডিওটি লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।